কোনো রকম তেল ছাড়া বিনা তেলে ভাজো বেগুন। বেগুন ভাজতে আর এক ফোঁটাও তেল লাগবে না, আর যেমন মুচমুচে হবে তেমনই উপকারী আর স্বাদে হবে সেরা। বেগুন ভাজতে আমাদের অনেকটাই তেল লাগে, তবে আজকে যেভাবে দেখাবো এইভাবে বেগুন ভাজলে কিন্তু তেল এক ফোঁটাও কিন্তু কড়াইতে লাগবে না। তো এখানে দেখো আমি বেগুন নিয়েছি তিনটে, তবে আমি দুটো বেগুন কেটে নেবো আর একটা বেগুন আগে তোমাদেরকে আমি ভেজে দেখাবো। তো বেগুনটাকে এরকম গোল গোল করে কেটে নেবে, দেখতেই পাচ্ছ। এবারে আমি দেখো একটা বোলের মধ্যে তিন চামচ নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো তিন চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে সুজি দিয়ে দেবে, তবে চালের গুঁড়িটা দিলেই ভালো হয়। নর্মাল সিদ্ধ চালের যে গুঁড়ি সেটাই নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে এখানে আমি জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তেল ছাড়া বানালে কিন্তু এইভাবে একটা শুকনো মশলা তৈরি করে নিতে হবে। দেখো শুকনো মশলাটা তৈরি করা হয়ে গেছে, সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমি রেখে দিলাম। এদিকে আমি যে বেগুনগুলো সেগুলো নিয়েছি একটা অন্য থালার মধ্যে, তার মধ্যে অল্প লবণ আর চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে গোটা চিনিও দিতে পারো, আমি চিনি গুঁড়ো দিলাম। আবার চিনিটা চাইলে তোমরা বাদও দিতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো। খুব ভালো করে সব কিছুকে হাত দিয়ে আমি মেখে নেব। এর আগেও আমি তোমাদের সাথে তেল ছাড়া বেগুন ভাজা রেসিপি শেয়ার করেছিলাম, আবারও আমি তোমাদের রিকোয়েস্টে এই তেল ছাড়া বেগুন ভাজা রেসিপি নিয়ে এলাম। আর দেখো খুব ভালো করে সব কিছুকে লাগিয়ে নিয়েছি, খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তাতে করে দেখো বেগুনের গায়ে একটু জলীয় ভাব চলে আসবে, এতে করে শুকনো মশলাটা গায়ে লাগাতে সুবিধা হবে। লবণ আর চিনি মাখানোর পর বেগুনটাকে পাঁচ মিনিট রেখে দেবে, তারপরে এরকম শুকনো মশলা মাখিয়ে নেবে। তো শুকনো মশলা মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তবে এগুলো পাঁচ মিনিট মতো রেখে দিলে কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। দেখো তো এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটা ননস্টিকের অনেক পুরনো কড়াই। দেখো ননস্টিকের লেয়ারগুলো প্রায় উঠেই গেছে। এরকম নর্মাল যে কড়াই, এই কড়াইতেও তোমরা করতে পারো। তো আমি এই কড়াইতেই করছি। কোনো রকম তেল তো অবশ্যই দেবো না, আগেই বলেছি, এক ফোঁটাও কিন্তু তেল দেবো না। কড়াইটাকে কিন্তু আমি ভালো করে এক মিনিট গরম করে নিয়েছি, তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনটা দেওয়ার পর এবার কড়াইয়ের ঢাকনাটা ঢাকা দিয়ে দিলাম আর লো ফ্লেমে আমি তিন মিনিট পর ফিরে আসছি। একদম লো ফ্লেমে রেখেছিলাম। তিন মিনিট পর আমি নিচের অংশটা দেখো দেখিয়ে দিচ্ছি, নিচের দিকটা উল্টিয়ে দেবো। দেখো নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর কড়াইতে লেগেও যাচ্ছে না কোনো রকমভাবে। দেখো আর পিছন দিকটা কিন্তু একদম মুচমুচে তৈরি হয়ে গেছে, যেহেতু মশলা মাখানো রয়েছে তাই মুচমুচে হয়েছে। মশলাটা তৈরি করে রাখবে আর লবণ, হলুদ, চিনি গুঁড়ো আর লবণ দিয়ে মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেবে, তাতে করেই দেখবে বেগুনের গায়ে জলীয় ভাব চলে আসবে। তারপরে মশলা মাখিয়ে এইভাবে ভাজতে হবে। আরও তিন মিনিট আমি লো ফ্লেমে অন্য পিঠটা করে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে, আমি অন্য পিঠটা উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। দেখো কোনো রকম তেলের ব্যবহার করিনি, তাতে করে কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। এগুলোকে তোমরা অবশ্যই বেগুন সেঁকাও বলতে পারো, তবে এইভাবে করলে কিন্তু ভাজা বেগুনের থেকে কোনো অংশে স্বাদ কম হবে না। আর যদি এর স্বাদটা আরেকটু বাড়িয়ে নিতে চাও, এটা আমি দেখাচ্ছি, এটা না করলেও হবে, একদম বিনা তেলে যেভাবে দেখিয়েছি ওইভাবে তোমরা খেতে পারো। তবে যদি কারোর প্লেটে বা যদি কোনো গেস্ট এসছে মনে করো, তাকে সার্ভ করবে, যার হয়তো তেল খাওয়া বারণ বা সে হয়তো তেল খেতে পছন্দ করে না বা তেলে ভাজা জিনিস পছন্দ করে না, তাকে এইভাবে তেল একটু অল্প ব্রাশ করে দেবে, সামান্য সর্ষের তেল ওপরে ব্রাশ করে দেবে। দেখতে কিন্তু একদম অবিকল তেলে ভাজা বেগুন যেরকম হয় সেরকম হবে। আর দেখো কত সুন্দর আমি কেটেও দেখিয়ে দিলাম, একদম বাইরে থেকে মুচমুচে, ভিতর থেকে নরম। এইভাবে অবশ্যই বাড়িতে স্বাস্থ্যকর উপায় তৈরি করো। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।